প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও কিন্তু অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তাই তো আজকে চলে এসেছি এম কে ভিলেজ মিউজিকের পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন আর একটা বিনোদন দিতে। আর আমাদের আজকে বিনোদনের যে সাবজেক্ট সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন, শাকিব খান এবং অপু বিশ্বাস।
অপু বিশ্বাস।
আর আমাদের আজকের যে শিল্পীবৃন্দ আছে তারা সবাই কিন্তু আজকে শাকিব এবং অপুর ভূমিকায় অভিনয় করবে এবং গান করবে। চলুন দেখে আসি তারা আজকে কেমন শাকিব এবং অপুর ভূমিকায় কাজ করতে পারে, কে কেমন ফুটিয়ে তুলতে পারে শাকিবকে এবং অপুকে। আমরা দেখতে চাই, আমরা চাইবো, অবশ্যই চাইবো যেন শাকিব এবং অপু যেভাবে আমাদেরকে আনন্দ বিনোদন দিয়ে গেছে ইতিপূর্বে, আমরা চাইবো আমাদের শিল্পীরা আজকে তার চেয়ে অনেক অনেক ভালো করবে, সেই আশা ব্যক্ত করে আমি সর্বপ্রথম ডেকে নিচ্ছি আমাদের আপনাদের পছন্দের সেরা জুটিকে, আমাদের পেঙ্গুইন মনির আলভি মনির এবং riyamoni জুটিকে।
যাও যাও যাও।
যাও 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 সাবদুর।
চলে আসো। না অপু,
অপু আজকে
ভালোবাসিস বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার। ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার। খুঁজবো না কারণ, শুনবো না বারণ, আজি তোরই সাথে হলে হোক না মরণ। আরে জানি আমি জানি তুই আপন কতখানি, আরে জানি আমি জানি তুই আপন কতখানি।
ভালোবাসিস বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার। ভালোবাসিস বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার। খুঁজবো না কারণ, শুনবো না বারণ, আজ তোরই সাথে হলে হোক না মরণ।
আরে জানি আমি জানি তুই আপন কতখানি, আরে জানি আমি জানি তুই আপন কতখানি।
যত দেখি ওই মায়াবী মুখ, তত যেন আরো প্রেমে পড়ি।
দুটি চোখের এক ইশারাতে শূন্য মনে হয় সুখের শরৎ।
আরে যত দেখি ওই মায়াবী মুখ, তত যেন আরো প্রেমে পড়ি।
দুটি চোখের এক ইশারাতে শূন্য মনে সুখে স্বর্গে ঘুরি।
কি করে বুঝাই শুধু তোকে যে চাই, তুই ছাড়া যে আমার আর চার কিছু নাই।
জানি আমি জানি
তুই আপন কতখানি,
আরে জানি আমি জানি
তুই আপন কতখানি।
আমার মাঝে আজ নেই তো আমি খুঁজে ফিরি তোকে সারা বেলা।
একটুখানি চোখের আড়াল হলে কেন জানি লাগে খুব একলা।
আমার মাঝে আজ নেই তো আমি খুঁজে ফিরি তোকে সারা বেলা।
আরে একটুখানি চোখের আড়াল হলে কেন জানি লাগে খুব একলা।
তুই দূরে গেলে এই বুকে আমার ওঠে ঝড় যে আমি যাব মরে।
ওরে জানি
আমি জানি
তুই আপন কতখানি,
আরে জানি আমি জানি
তুই আপন কতখানি।
ভালোবাসি বলিস যদি একবার আমি মরে যেতে পারি শতবার। ভালোবাসি বলিস যদি একবার আমি মরে যেতে পারি শতবার। শুনবো না কারণ বুঝবো না বারণ, আজ তোরই সাথে হলে হোক না মরণ। আরে জানি আমি জানি
তুই আপন কতখানি,
আরে জানি আমি জানি
তুই আপন কতখানি। জানি আমি জানি তুই আপন কতখানি।
আরে জানি
যদি একবার আমি মরে যেতে পারি শতবার। ভালোবাসি বলিস যদি একবার আমি মরে যেতে পারি শতবার। শুনবো না কারণ শুনবো না বারণ, আজ তোরই সাথে হলে হোক না মরণ।
আরে জানি আমি জানি
তুই আপন কতখানি,
আরে জানি আমি জানি
তুই আপন কতখানি।
জানি আমি জানি।
করে কতখানি।
আপনারও মন চাচ্ছে গাওয়ার জন্য, যান।
প্রচুর মন চাচ্ছে, কিন্তু এরকম ভালোবাসার কথা বলতে আমার মন চাচ্ছে না যে একবার যদি বলি তোমাকে ভালোবাসি তাহলে তুমি মরতে পারো কতবার, শতবার। তো এই একবার এভাবে ভালোবাসা বলার আমার কোনো ইচ্ছাই নাই। তো প্রিয় দর্শক, এবার আপনাদের সামনে ডুয়েট গান নিয়ে আসছে সাকিব এবং অপু হয়ে আমাদের ব্লগ সুন্দরী নাইমা এবং পিস্টন সারা একটাই মিস্ত্রি বিনোদনের রাজা খ্যাত আলামিন।
দেখো পিয়া,
পিয়া,
আমি যখনই তোমার বাড়ির আশেপাশে ঘুরি ওই আফজাল শরীফ মিলন, খালি কেমন যেন করে আমাকে দেখে, তুমি কি জানো
ঘুরি, আচ্ছা
কেমন করে?
এই আফজাল শরীফ মিলন তোমার বাবাকে কান ফোসলা দিয়েছে, একই কথা বলে আলামিন ছেলেটা ভালো না।
আমি কারো কথা মানবো না, আমি তোমাকেই ভালোবাসি।
দিতেই পারি, কারণ সে আমার খালা হয়।
তুমি যদি আমার সামনে থাও ওই সব আফজাল শরীফ আমার কিছুই ছিটতে পারবে না। আমি খালি একটা কথাই বলতে চাই, তুমি তোমাদের জায়গায় থাকো, আমরা দুই অপু বিশ্বাস।
হ্যাঁ বলো সাকিব খান।
তুমি খালি আমার সামনে আর পিছনে সারা জীবন থাকবে। সামনে যদি কেউ যদি অস্ত্র দিয়ে গুলি করতে যায়, তুমি সেই অস্ত্রের সামনে দাঁড়াবে, যাতে
না না শোনো, আমি মরতে পারবো না।
মরতে না। তোমার বাবা তো তোমাকে দিয়ে গুলি করবে না, আমার পিছন দিয়ে গুলি করবে নাকি তুমি পিছনে দাঁড়াবে, ঠিক আছে?
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, ঠিক আছে, তাহলে ঠিক আছে।
আর অন্তর যেখানে কাটি কাটো না কেন, শুধু তুমি।
আর আমি জানি তো আমি তোমারই প্রেমের ফুল, তুমি কেন বোঝো না?
আমিও আমি একই কথাই, আমি তো কবুল যখন তখনই বলতে চাই, কিন্তু জাস্ট খালি মনে করো অপেক্ষার একটা মাস, একটা মাস পরেই আমার চাকরি হয়ে যাবি।
তুমি শুধু কবুল বলবে, কবুল। তুমি আমাকে কতটুকু ভালোবাসো
হ্যাঁ
অনেক তোমার কোন জায়গায় দেখা দিচ্ছি, দাঁড়াও।
দেখাও দেখাও দেখাও, বেলেট কোনোদিন তুলিয়াম।
কিভাবে দেখাবে?
আসলে এসব দুষ্ট পোলাপানের জন্য প্রেম করে মজা পাইনি, ঠিক আছে?
ঠিক, এসব হচ্ছে ছুটকুট ব্যাপার।
যাই হোক, আপাতত ছোটখাটো প্রেমহীনই করে পরে আমরা ফুটেজের বাইরে যাই করবো, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে।
টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভেতর। টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভেতর।
আরে জানি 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 তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল। আরে জানি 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 তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল।
আ
আরে জানি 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 তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল।
জানি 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 তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল। ঝড়ের মতো আসবো ছুটে দেখতে তোমার মুখ, তুমি চাইলে দুঃখ হব হব তোমার সুখ।
পাওয়ার মতো চাই যে পেতে অল্প করে নয়, দেবো একটু একটু করে তোমাকে হৃদয়।
ঝড়ের মতো আসবো ছুটে দেখতে তোমার মুখ, তুমি চাইলে দুঃখ হব হব তোমার সুখ।
এই পাওয়ার মতো চাই যে দেব অল্প করে নয়, দেব একটু একটু করে তোমাকে হৃদয়।
তুমি যেন সাজানো পুতুল।
আরে জানি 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 তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল।
জানি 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 তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল।
জানি তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল। আরে জানি জানি
জানি জানি তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল। তোমার জন্য আমার জীবন ধরবো আমি বাজি, তুমি চাইলে মরতেও আমি যখন তখন রাজি।
এক জন্ম নয় দুই জন্ম নয় শত জন্ম পরে তোমায় পেলে থাকবো আবার তোমার মনের ঘরে।
তোমার জন্য আমার জীবন ধরবো আমি বাজি, তোমার জন্য যখন তখন মরতে আমি রাজি।
এক জন্ম নয় দুই জন্ম নয় শত জন্ম পরে তোমায় পেলে মরবো আবার তোমার মনের ঘরে।
আমি ঢেউ তুমি আমার কুল।
জানি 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 তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল।
জানি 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 তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল। টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভেতর।
জানি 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 তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল।
জানি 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 তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল। জানি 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 তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল। জানি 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 তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল।
চলে গেল সাকিব এবং অপুর ডুয়েট জুটির গান, নাচ এবং বিনোদন। তবে কেমন লাগলো আমাদের এই ভিডিওটি অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলটিকে যারা এখনো ফলো সাবস্ক্রাইব করেননি অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে, নতুন কোনো জুটি নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।